আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আমি আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। আমার সমস্যার কারণে আমি এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে আমি নিয়ে আসলাম এক টুকরা মাংস দিয়ে আমি গরুর গোস্ত দিয়ে একটা ভর্তা রেডি করব। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে কাঁচামরিচ, পাঁচ ছয়টা পেঁয়াজ, এক টুকরা গরুর মাংস, রসুনের কোয়া, শুকনো মরিচ, ধনিয়া পাতা, এক টুকরা লেবু, সব উপকরণ নিয়ে নিয়েছি। আমি আজকে এগুলো দিয়ে ভর্তা রেডি করব। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সবার প্রথমে আমি এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন। একটা একটা সব উপকরণ আমি ভেজে নিচ্ছি। শুকনো মরিচও দিয়ে দিলাম। যেগুলো ভাজার প্রয়োজন ওগুলো ভেজে নিচ্ছি। আমি এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা শেষ, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। অনেকেই ভাবতেছেন আমার কি হলো, তো আমি অসুস্থ ছিলাম তাই ভিডিও নিয়ে আসতে পারিনি। তো সবার কাছে দুঃখিত এটার জন্য। আমি সবগুলো উপকরণ একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এক টুকরা গরুর গোস্তটাকে আমি ছোটো সাইজের করে কেটে মাংসের মশলা, জিরে বাটা, ধনিয়া বাটা সবগুলো দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রেস্টে রেখে দিয়েছি। তো ওটা এখানে তেলের মধ্যে দিয়ে আমি একটু ফ্রাই করে নিব। ভেজে নিয়েছি, একদম মুচমুচে করে নিব। এখন আমি সব উপকরণগুলো একসাথে হাত দিয়ে মাখিয়ে নিব। তো কিছু খেতে মন না চাইলে বা মুখে রুচি না থাকলে এভাবে এক টুকরো গরুর মাংস দিয়ে এভাবে রান্না করে খেয়ে নেবেন, ভর্তা বানিয়ে খেয়ে নেবেন। আমার রেসিপিটি অনেক ভালো লাগলো, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে বা কারো মনে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। আমি সব উপকরণ মাখিয়ে নিয়ে এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। অনেক টেস্টি হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। গরম ভাতের সাথে অসাধারণ টেস্টি লাগছিল আমার। তো স্বাদ মতো লবণ টবণ দিয়ে আমি একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। একদম নরম করে ফেলবো না, খেতে যেন ভালো লাগে এরকম করে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। কথার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, খেতেও দারুণ হয়েছিল। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।